নীলফামারী ডিমলা এলাকাবাসী, আপনারা সকলে কেমন আছেন? আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত সময়ে শুধু কয়েক মিনিট আপনাদের সামনে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আমি আমার আলোচনায় যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছে, অযথা নিজের সময়গুলো নষ্ট করতেছে, তাদের প্রতি আমি ইঙ্গিত দিয়ে বলতে চাই, আপনারা যারা এখনো ঘোরাফেরা করতেছেন, আপনারা দ্রুত এই মাহফিলের কার্যক্রম শুরু হয়ে গিয়েছে, আপনারা দ্রুত স্টেজের মধ্যে এবং সামিয়ানার নিচে এসে আপনারা বসে পড়ুন। এজন্য আমি আমার আলোচনা শুরু করার আগেই, যেহেতু অনেক লোক এখানে বসার মতো একটা পরিবেশ, সেই হিসাবে সামনে যারা যুবক ভাইরা আছেন, আমি তিনটা তাকবীর দিয়ে আমার কথা শুরু করব। এই তিনটা তাকবীরে যারা সামনে যুবক ভাইরা আছেন ডানে বামে, আপনাদেরকে জানিয়ে দিতে হবে, যারা এখন পর্যন্ত বাইরে আছে ওরা যাতে আপনাদের তাকবীর শুনেই বুঝতে পারে যে এখানে কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। আপনারা কি সকলে পারবেন? ঠিক আছে, তিনটা তাকবীর দেবো আমরা। প্রথম নাম্বার তাকবীর, দেখি আপনাদের শক্তি, সামর্থ্য এবং জোশ কত। প্রথম তাকবীর, লিল্লাহে তাকবীর। এই আওয়াজ দিয়ে ওদেরকে নিয়ে আসা এখানে অসম্ভব ভাই। আপনারা হচ্ছেন নীলফামারী এবং ডেমরা এলাকার মানুষ, মানে ডিমলা, নীলফামারী এবং ডিমলা এলাকার মানুষের আওয়াজটা হবে এমন আওয়াজ, যারা যুবক ভাইরা আছেন তাদেরকে নিয়ে আসতে হবে। প্রথম আওয়াজ এটা দিয়ে হবে না। দ্বিতীয় নাম্বার চান্স, সবাই মিলে যারা আছি সবাই মিলে লিল্লাহে তাকবীর। এটা দিয়েও আমার মনে হচ্ছে যে যারা ঘুরে বেড়াচ্ছে কাজ হবে না, বাঘের মতো আওয়াজ দিতে হবে। তৃতীয় নাম্বার শেষ চান্স। আমি এই তাকবীরগুলো এই জন্য দিচ্ছি, যারা এখন পর্যন্ত ঘুরে বেড়াচ্ছে ওদেরকে জানান দেওয়ার জন্য। তৃতীয় নাম্বার চান্স, সবাই মিলে আকাশ বাতাস মুখরিত করে লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আপনারা সকলে পেরেছেন। এই কয়েকটা মানুষ যদি এইরকম আওয়াজ দেয়, তাহলে একটু পরে যখন সবাই মিলে চলে আসবে, এই সামিয়ানার ভিতরটা ভর্তি হয়ে যাবে, তখন এই মাহফিলটা কিরকম হবে? আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা আজকের এই পুরো মাহফিলটাকে যেন কবুল করে নেন। আমরা সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা আমার, আমি সংক্ষিপ্ত আকারে আমার কথা শুরু করার আগেই আপনাদেরকে বলতে চাই, আপনারা যে এই মাহফিলের আয়োজনটা করা হয়েছে, এতে আপনারা সকলেই খুশি না বেজার? আমার প্রিয় ভাইরা, আমরা ইতিপূর্বে ইতিপূর্বে এই বাংলাদেশে আমরা খোলা ময়দানে ওপেন ভাবে কোরআনের এই কথাগুলো কি বলতে পেরেছিলাম? বলতে পারি নাই। কোরআনের মাহফিলগুলো যারা অ্যারেঞ্জ করে, যারা এই কোরআনের মাহফিলগুলো যারা দেয়, যুবক ভাইরা উদ্যোগ নিয়ে, অনেক সময় প্রশাসনিকভাবে রাজনৈতিক বিভিন্ন দর্শনের লোকরা এই মাহফিলগুলোকে বানচাল করার জন্য চেষ্টা করেছিল। কথা বলেন ঠিক কিনা? আমরা ওপেন ভাবে ইতিপূর্বে কথা বলতে পারি নাই। এখন যেহেতু আমাদের জন্য সুযোগ, এই সুযোগকে হাত ছাড়া করা যাবে না। এখন এই মাহফিলগুলোতে আমরা ওপেন কোরআন এবং হাদিস থেকে কথা বলবো, কারো বাধা দেওয়ার কোনো সাহস থাকবে না। কথা বলেন ঠিক কিনা? ইতিপূর্বের দিন শেষ। এখন এই মাহফিলগুলো থেকে কোরআন এবং সহিহ হাদিসের দাওয়াত ওপেন ভাবে বলা হবে। কোন বাতিল শক্তি এই স্টেজে মাইক কেড়ে নেওয়া তো দূরের কথা, এই স্টেজে উঠে ইসলামের বিপক্ষে একটা কথা বললে এই তাওহীদি জনতা তাদেরকে আর ছেড়ে দিবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য লাউড অ্যান্ড ক্লিয়ার এখন আমরা কোরআন হাদিস থেকে ক্লিয়ার কথাগুলো বলবো, আর কাউকে ভয় পাওয়ার কোনো সুযোগ নাই। প্রিয় ভাইরা আমার, সংক্ষিপ্ত সময়ে আমি কয়েক মিনিট যেহেতু কথা বলার জন্য আপনাদের কাছে চেয়েছি, আমি কয়েক মিনিট কথা বলবো হচ্ছে মসজিদের আদব। অর্থাৎ মসজিদ আল্লাহর এই পৃথিবীতে সবচাইতে একটা শ্রেষ্ঠ জায়গা। মসজিদের প্রতি আমাদের গুরুত্ব কেমন হওয়া দরকার, এই বিষয়ে সংক্ষিপ্ত সময়ে কোরআন এবং সহিহ হাদিস থেকে কিছু কথা বলার আমি ট্রাই করব। প্রিয় ভাইরা আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। বিশ্বনবী বলেন যে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় জায়গা হচ্ছে মাসাজিদুহা। এই জমিন, এই পুরো পৃথিবীর মধ্যে যত মসজিদ আছে, এই মসজিদগুলো আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। পড়েন সুবহানাল্লাহ। মসজিদগুলো আল্লাহর কাছে কি প্রিয়। এবং পরের অংশ বলেন ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, আল্লাহর কাছে সবচাইতে নিকৃষ্ট বাজে জায়গা সেটা হচ্ছে বাজার। তাহলে হাদিস থেকে আমরা কি বুঝতে পারলাম যে আল্লাহর কাছে মসজিদ এটা হচ্ছে সবচাইতে প্রিয় জায়গা। মসজিদটা কেন প্রিয়? কারণ মসজিদে আল্লাহ তাআলার নাম উচ্চারণ হয়। মানুষ মসজিদে স্মরণ করে কাকে? আল্লাহকে স্মরণ করে। এজন্য মসজিদটা আল্লাহর কাছে প্রিয়। কিন্তু বাজারকে নিকৃষ্ট বলা হলো, কারণটা হচ্ছে বাজারের মধ্যে চলে যত ধোঁকাবাজি আর প্রতারণা। কথা বলেন ঠিক কিনা? বাজারের মধ্যে চায়ের স্টলে বসে একজন আরেকজনের গীবত ছাড়া আর কিছু করে করে না, শুধু পাপ।
এখান থেকে আমি এই হাদিস থেকে একটা শিক্ষা আপনাদেরকে দিতে চাই। মসজিদ যেমনি ভাবে আল্লাহর কাছে সবচাইতে প্রিয়, মসজিদে যেহেতু আল্লাহর নাম স্মরণ হয়, ঠিক তেমনি ভাবে আজকের এই মাহফিলটা, এই সামিয়ানার এই পুরো এরিয়াটা, এইখানেও তো আমাদের কোরআন থেকে এবং সুন্নাহ থেকে কিছু কথা বলা হবে। তার মানে এইখানেও আমরা স্মরণ করব কাকে? আল্লাহকে। তার মানে এই জায়গাটাও আল্লাহর কাছে কেমন জানি সবচাইতে প্রিয়। আর ওই যে বাজার, ঝালমুড়ি আর আচার, দোকানপাট, কেমন জানি মেলা, এই জায়গাতে যারা অবস্থান করতেছে তারা ওইখানে কি আল্লাহকে স্মরণ করতেছে? করতেছে না। বাজার যেমনি ভাবে নিকৃষ্ট, ঠিক তেমনি ভাবে অযথা যারা এখনো সময়গুলো নষ্ট করতেছে, ওরা কেমন জানি আল্লাহর নিকৃষ্ট জায়গার মধ্যে সময় নষ্ট করতেছে। কথা বলেন ঠিক কি না? এজন্য আপনারা যারা এখানে বসেছেন, আপনারা হচ্ছেন সৌভাগ্যবান মানুষ। এজন্য সবাই চলে আসার ট্রাই করি। প্রিয় ভাইরা আমার, মসজিদ তৈরি করতে হবে। আমি মসজিদ নিয়ে কয়েকটা পয়েন্ট আপনাদের সামনে বলবো। এক নাম্বার হচ্ছে, মসজিদ কেউ যদি তৈরি করে তাহলে ইখলাস এবং তাকওয়া নিয়ে মসজিদ তৈরি করতে হবে। ইখলাস এবং তাকওয়া নিয়ে কি তৈরি করতে হবে? মসজিদ। এটা মারাত্মক একটা বিষয়। আমাদের সমাজে কিছু মানুষ আছে যাদের অর্থ সম্পদ, টাকা পয়সা এগুলো বেশি হলে অহংকার করে একাই একটা মসজিদ দেওয়ার চেষ্টা করে। কথা বলেন ঠিক কিনা? বলে যে আমার কাউরে লাগবে না, আমি একাই মসজিদ দেব। তাহলে মসজিদ যদি কেউ অহংকার করে মসজিদ দেয়, তাহলে কি এই মসজিদ আল্লাহর কাছে কবুল হবে? হবে না। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ত আপনার ঠিক থাকতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপর নির্ভর করে প্রতিটা কাজ। পরের অংশে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে, মানে এই হাদিসের নিয়তের উপর এই হাদিসটা মারাত্মক। আপনি যেই কাজটাই করেন না কেন আপনার নিয়তটাই হচ্ছে মেইন। সুতরাং মসজিদ কেউ যদি তৈরি করে তাহলে তাদের নিয়তগুলোকে আল্লাহর জন্য খালেস করতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের যে এত গুরুত্ব, এ ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে একটা বার্তা দেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। মান বানা লিল্লাহি মাসজিদান, এখানে লিল্লাহ, মসজিদ যে ব্যক্তি একমাত্র আল্লাহর জন্য খালেস নিয়তে তৈরি করে, বিশ্বনবী বলেন বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ ওই ব্যক্তির জন্য, ওই কমিটির, ওই এলাকার লোকদের জন্য জান্নাতে একটা স্পেশাল ঘর তৈরি করেন। পরে সুবহানাল্লাহ।
আপনি আল্লাহর জন্য একটা মসজিদ তৈরি করবেন, নবী বলছেন যে আল্লাহ আপনার জন্য জান্নাতে একটা স্পেশাল ঘর তৈরি করবে, কত বড়। এজন্য মসজিদ তৈরি করার দিকে আমাদের এগিয়ে আসতে হবে। প্রিয় ভাইরা আমার, এখন মসজিদ, আমি আগে যেই কথা বললাম, মসজিদ হিংসা করে বিদ্বেষ করে মসজিদ তৈরি করলে ওই মসজিদ কখনো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। কারণ হিংসা এটা মারাত্মক একটা জিনিস। হিংসা আপনার দিনকে নষ্ট করে দেয়, ইসলামকে নষ্ট করে দেয়। আপনি হিংসা করে বিদ্বেষ করে মসজিদ দিলেন আল্লাহর জন্য, এটা কি হতে পারে? হিংসা আপনার দিনকে নষ্ট করলো। আপনি নষ্ট করা দিন নিয়ে মসজিদ তৈরি করে করবেন কি? হিংসার ব্যাপারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল হাসাদ ওয়াল বাগদা ফিল হিয়া আল হালিকা। হিংসা বিদ্বেষ এটা হচ্ছে মুন্ডনকারী। কিছুই তো বুঝলাম না, মুন্ডনকারী আবার কি? মুন্ডন মানে কেচি দিয়ে যেমনি ভাবে আপনার চুলগুলোকে কেটে ফেলে দেওয়া যায়, কেচি দিয়ে আপনার চুলগুলোকে মুন্ডন করে দেবেন, যেমনি ভাবে চুলগুলো চলে যায়, ঠিক তেমনি ভাবে কারো মধ্যে যদি হিংসা আর বিদ্বেষ থাকে, তাহলে কেমন জানি এই হিংসা আর বিদ্বেষ দিয়ে ওই ব্যক্তিটা তার দিনকে, তার ইসলামকে কেটে দিল। এজন্য বিশ্বনবী বলেন যে হিংসা বিদ্বেষ এই দুইটা থেকে বেঁচে থাকতে হবে। প্রিয় ভাইরা আমার, এজন্য বিশ্বনবী পরের এই ব্যাখ্যাটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা আকুলু তাহলিকু শা'রা, আমি বলছি না যে হিংসা আর বিদ্বেষ এটা মাথার চুলকে কেটে দিবে, বরং বিশ্বনবী বলেন ওয়ালাকিন তাহলিকুদ্দিন, মানে হিংসা বিদ্বেষ এটা আপনার দিনটাকে, আপনার ইসলামকে, আপনার ইমানকে নষ্ট করে দিবে। কত মারাত্মক কথা প্রিয় ভাইরা আমার। এই হচ্ছে মসজিদ, হিংসা করে কখনো মসজিদ আলাদা করা যাবে না, ডিভাইডেড। অর্থাৎ আমাদের সমাজের এটা মারাত্মক একটা জিনিস যে হিংসা করে আমরা মসজিদগুলোকে পিস পিস করতেছি, একটা সমাজ আরেকটা সমাজ থেকে আলাদা হয়ে যাচ্ছে। এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেখাননি। তাহলে এক নম্বরে যেটা পাইলাম সেটা হচ্ছে মসজিদ আল্লাহর জন্য তৈরি করতে হবে। দ্বিতীয় নাম্বার যে পয়েন্টটা নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে মসজিদের কমিটিগুলো হবে দিনদার। মসজিদের কমিটিগুলো হবে কি? দিনদার। আমাদের সমাজের মসজিদের সব মসজিদের কমিটি কি দিনদার? বরং টাকাওয়ালা দেখে, অর্থ সম্পদ এইগুলোর দিকে তাকিয়ে অনেক মুনাফিক মার্কা লোককে মসজিদের সভাপতি আর কেশিয়ার আমরা বানাই। কথা বলেন ঠিক কিনা? কি এই চিত্র সমাজে না? ইমান এবং আমল, যোগ্যতা আর তাকওয়া, এইটা আজকে মসজিদের কমিটির দিকে দেখা হয় না। এজন্যই তো মসজিদের এই মেম্বারগুলো থেকে ইমাম সাহেব কোরআন এবং সুন্নাহর হক কথাগুলো বলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? হক কথা বললেই মসজিদের সেক্রেটারি, সভাপতি, কেশিয়ার কাউন্টার দেয়, স্লিপ দেয়। সুদের বিপক্ষে হুজুর আপনি কথা বলবেন না, ঘুষের বিপক্ষে আপনি কথা বলবেন না।
এইভাবে তাকে স্লিপ দেয়, হক কথাগুলো বলতে নিষেধ করে। সুতরাং মসজিদ যারা মসজিদের কমিটি হবে তাদেরকে একমাত্র দিনদার হতে হবে, একমাত্র আল্লাহ ভীরু হতে হবে। আল্লাহ ভীরু ছাড়া মসজিদের কেউ কমিটি হওয়ার যোগ্যতাই রাখে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ বলেন যে ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, আল্লাহর ঘর মসজিদগুলোতে একমাত্র আবাদ করবে তারাই।
একটু বলেন তো, গ্যারেজে এই আমাদের মাঠের পূর্ব দিকে গ্যারেজ আছে, সাইকেল মোটরসাইকেল আপনারা আসেন, আর লোকরা একটু আসতে পারেন মাঠের প্যান্ডেলে।
জি হ্যাঁ, মাঠের হচ্ছে পূর্ব দিকে আমাদের গ্যারেজ আছে। এই মাহফিলের পক্ষ থেকে গ্যারেজ তৈরি করা হয়েছে মাঠের পূর্ব দিকে। যারা শুনতেছেন ক্লিয়ারভাবে আপনারা শুনে নেন, সেখানে আপনারা আপনাদের যানবাহনগুলো রাখবেন এবং যারা মাহফিলে এখনো আসেন নাই দ্রুত আপনারা চলে আসুন। প্রিয় ভাইরা আমার, দ্রুত চলে আসুন এবং বসেন। যুবক ভাইরা আপনারা একটু বসেন। যুবকদের শক্তি হচ্ছে আগামীর বাংলাদেশের মেইন শক্তি, কথা বলেন ঠিক কিনা? যুবকরা যদি ইসলামের জন্য কাজ করে তাহলে কোনো বাতিল শক্তি ইসলামকে দাবিয়ে রাখতে পারে না, কথা বলেন ঠিক কিনা? যুবকদের আওয়াজ হবে একেবারে স্ট্রং। আগামীর বাংলাদেশে যুবকরা ইসলামের জন্য কাজ করবে, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, এজন্য আমি যেই কথা বলছিলাম যে মসজিদের কমিটি হবে ইমানদার, মসজিদের কমিটি হবে আল্লাহ ভীরু। আল্লাহ তাআলা বলেন ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, আল্লাহর মসজিদগুলোকে তারাই আবাদ করবে, তারাই মসজিদের কমিটি হবে। মান আমানা বিল্লাহ, যারা ঈমান এনেছে কার প্রতি? আল্লাহর প্রতি ঈমান এনেছে। আল্লাহর প্রতি আপনার ঈমান আছে, আপনি মসজিদের কমিটি হবেন। শুধু তাই নয়, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি যারা বিশ্বাস রাখে, আমি একদিন মারা গেলে আমার হিসাব হবে, এই ব্যক্তিরা মসজিদের ইমাম হবে। শুধু তাই নয়, ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহ বলেন আকামাস সালাহ, মসজিদের কমিটিরা তারা সালাতকে প্রতিষ্ঠা করবে, কথা বলেন ঠিক কিনা? নামাজকে কি করবে? প্রতিষ্ঠা করবে। কিন্তু আমি দেখেছি এমনই কিছু মসজিদ, এমন কিছু এলাকায় মসজিদের কমিটি, সেক্রেটারি, সভাপতি এমনও আছে যারা শুক্রবারে মসজিদে আসে এবং সপ্তাহের মধ্যে দু এক ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে জামাতের সাথে পড়ে, বাকি নামাজের কোনো খেয়াল নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে আপনারা বলেন, এই লোক মসজিদের সভাপতি আর সেক্রেটারি আর কেশিয়ার হলে মসজিদের কোনো উন্নতি হবে? মসজিদের ইমানের কোনো উন্নতি হবে? এই জন্যই তো আমাদের সমাজে আজকে মসজিদে লোকগুলো ইমানের কোনো উন্নতি হচ্ছে না, বরং সেক্রেটারি আর সভাপতি তারা টাকা দিয়ে মসজিদকে চাকচিক্য করছে ঠিকই, কিন্তু ইমানের চাকচিক্য দিন দিন কমে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? ইমানকে চাকচিক্য করতে হবে। মসজিদে আপনি এত টাইলস দিয়ে কি করবেন? মসজিদে যদি ইমানের বিষয়টা, দিনই শিক্ষা কেন্দ্র, দিন শিক্ষার ব্যবস্থা যদি না থাকে, তাহলে এই চাকচিক্য দিয়ে আপনি কি করবেন? বরং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের মসজিদগুলো ওইগুলো কাঁচা ছিল, ওইগুলো খেজুর পাতা দিয়ে কোন রকম ছিল, বাতাস ঢুকতো, পানি পড়তো, ভিজে যেত তারা সাজদা দিতে গিয়ে, কিন্তু এই ভিজাগুলো তাদের ইমানকে ভিজাতে পারে নাই। তাদের ইমান ছিল সবচাইতে বড় চাকচিক্য। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এজন্য মসজিদ আবাদ করবে তারাই যারা যারা আল্লাহ এবং তার রাসূলের, আল্লাহ এবং আখিরাতের প্রতি যাদের ইমান আছে। ওয়া আকামা সালাহ, সালাতকে প্রতিষ্ঠা করবে, ওয়া আতা যাকাত, এবং যাকাত দেবে, ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ, এবং মসজিদ যারা আবাদ করবে তারা আল্লাহ ছাড়া কাউকে ভয় পেতে পারে? বলেন, আল্লাহ ছাড়া কাউকে ভয় পেলে হবে? মসজিদের কমিটি হবে এমন যে কমিটি ইয়াং জেনারেশনকে, এলাকার মধ্যে যত যুবক আছে তাদেরকে ইসলাম শিক্ষা দিয়ে এমন শক্তিশালী করবে যে ওই এলাকায় ওই যুবকগুলো ইসলামের পক্ষে কাজ করবে। ওই এলাকার মসজিদ এর কমিটিগুলো যুবকদেরকে এমনভাবে কাছে টেনে নিবে যে ওই এলাকায় ইসলামের বিপক্ষে কেউ টু শব্দ করলে, ইসলামের ব্যতিক্রম কোনো কার্যক্রম বাস্তবায়ন করলে সব যুবক মিলে সেটাকে রুখে দেবে। কথা বলেন ঠিক কিনা? এইরকম না সমাজের কমিটি হতে হবে যে কমিটির কাছে যুবকদের মূল্য আছে, যুবকরা তাদের কাছে গ্রহণযোগ্য। প্রিয় ভাইরা আমার, তাহলে মসজিদের কমিটি হবে আল্লাহ ছাড়া কাউকে ভয় পাওয়া যাবে না। এরপরে আল্লাহ তাআলা এই কয়েকটা কোয়ালিটি যদি কোনো কমিটির ভিতরে থাকে, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলেন, ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। আল্লাহ বলেন যে আশা করা যায়, আমি আল্লাহ বলতেছি আশা করা যায় এরা হেদায়েত প্রাপ্ত লোকদের অন্তর্ভুক্ত হবে। পড়েন সুবহানাল্লাহ। তাহলে এই কয়েকটা গুণ থাকতে হবে মসজিদের যারা কমিটি হবে। আমি ইমামদেরকে বলবো, যারা ইমাম তাদেরকে আমি রিকোয়েস্ট করব, মসজিদের কমিটির লোকদের গোলাম হয়ে যাইয়েন না। মসজিদের যারা কমিটি আছে তাদের পা চেটে আপনি কোরআন হাদিস থেকে কথা বলবেন না, বরং আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে আপনি কোরআন হাদিস থেকে হক কথাগুলো বলবেন, আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করে দিবে। কথা বলেন ঠিক কিনা? আপনার ইমাম, আপনি একজন ইমাম, আপনার পাওয়ার থাকবে, আপনার সাহসিকতা থাকবে এমন বীরের মতো। আপনাকে কেউ হুমকি দিয়ে কথা বলবে, ওই চাকরি ওই কমিটির লোকের মুখে ছুঁড়ে মেরে আপনি সামনের দিকে অগ্রসর হবেন। কথা বলেন ঠিক কিনা? সাহস থাকতে হবে এরকম। আমাকে ইমামতি করে খেতে হবে কেন? বরং আমি হক কথা যদি বাদাম বিক্রি করেও বলতে পারি, সেটাই আমার জন্য কল্যাণকর। কথা বলেন ঠিক কিনা? এইরকম হতে হবে প্রিয় ভাইরা আমার। তাহলে মসজিদের কমিটি দ্বিতীয় নাম্বার যে পয়েন্ট সেটা আমি বললাম। তৃতীয় নাম্বার হচ্ছে মসজিদ নিয়ে কখনো গর্ব করা যাবে না। মসজিদ নিয়ে কখনো কি করা যাবে না? যুবক যারা আছেন একটু আওয়াজ দেন, মসজিদ দিয়ে কি করা যাবে না? গর্ব করা যাবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন, ইন্না মিন আশরাতিস সাআ আইয়াতাবাহিয়া নাস ফিল মাসাজিদ। বিশ্বনবী বলছেন যে কিয়ামতের একটা আলামত হচ্ছে যে মসজিদ নিয়ে মানুষ গর্ব করবে। মানুষ শুধু গর্ব করবে যে এক মানুষ আরেক মানুষকে বলবে, তোদের এলাকার মসজিদ এটা কি তৈরি করছস, কোনো জাঁকজমকপূর্ণ নাই, মসজিদে লাইটিং নাই, এটা কি মসজিদ হইল? আমার এলাকার মসজিদ দেখো কত স্মার্ট ভাবে, টাইলস দেখো কত সুন্দর, আমার মসজিদটা তোর এলাকার মসজিদের চাইতে সবচাইতে বেস্ট এবং সুন্দর, দেখতেও ভালো লাগে। এই যে মসজিদ নিয়ে গর্ব করা, এক এলাকার মসজিদের হিংসা করে আরেক এলাকায় উঁচু নামি দামি মসজিদ তৈরি করা, এটাকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটা হচ্ছে কিয়ামতের আলামত। বলেন এবার আপনারা বুঝে থাকলে জবাব দেন যুবক ভাইরা, মসজিদ নিয়ে গর্ব করা আমাদের সমাজে আছে না নাই? আছে না? মসজিদ নিয়ে গর্ব করে, এটা করা যাবে না। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মসজিদে গমন করতে হবে, মসজিদে যাইতে হবে, ধীরে ধীরে মসজিদের মধ্যে যাইতে হবে। মসজিদের মধ্যে কিভাবে যাইতে হবে? ধীরে ধীরে। আমাদের সমাজে কিছু মানুষ আছে, কিছু কপাল পোড়া মানুষ আছে, এরা মসজিদ নামাজ পড়তে হবে, যে মসজিদের আদব আখলাক কিছু নিয়ম শৃঙ্খলা যা আছে এইগুলো এরা জানে না। মসজিদে জামাত শুরু হয়ে গিয়েছে, দ্রুত দৌড়াইয়া গিয়ে জামাতের মধ্যে তারা অ্যাড হয়, জামাতের মধ্যে তারা সামিল হয়। এটা কি আদব হতে পারে? দৌড়িয়ে মসজিদে আপনি জামাতে সামিল হওয়া, এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। অনেকে মসজিদে জামাতে ধরতে গিয়ে কাপড় চোপড় পর্যন্ত তাদের উলট পালট হয়ে যায়, তবুও জামাত ধরতে চায়। এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। বিশ্বনবী বললেন, ইদা উকিমাতিস সালাত ফালা তাতুহা তাসআউন, যখন মসজিদের ইকামাত হয়ে যায় তখন তোমরা যাচ্ছ, খবরদার তোমরা দৌড়ে গিয়ে তাড়াতাড়ি একেবারে দৌড়ের মতো অবস্থায় গিয়ে আপনি জামাতে সামিল হবেন না, বরং ওয়াতুহা তামশুনা আলাইকুম সাকিনা, তোমরা ধীরে ধীরে হেঁটে হেঁটে স্বাভাবিকভাবে গিয়ে তোমরা জামাতে অংশগ্রহণ করো, তোমাদের প্রতি আল্লাহ সাকিনা নাজিল করবেন। এরপরে বিশ্বনবী বলেন, ফামা আদরাকতুম, তোমরা যতটুকু পাইবে ধীরে সুস্থভাবে গিয়ে জামাতের মধ্যে আপনি যতটুকু জয় রাকাত পেলেন সেটা আপনি ফাসল্লু, সেটা আপনি আদায় করেন। ওয়ামা ফাতাকুম, আর যেই রাকাতটা আপনি পেলেন না, ফাতিম্মু, এটা পরের রাকাতে আপনি উঠে ওটাকে পরিপূর্ণ করেন। কিন্তু বিশ্বনবী বলেন যে দৌড়ে গিয়ে জামাতে খবরদার সামিল হয়েও না। আরেকটা হাদিস আসছে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়াচ্ছিলেন। ভালো করে শুনতে হবে যুবক ভাইরা যারা আছে, একবার আল্লাহ রাসূল নামাজ পড়াচ্ছিলেন। এই সময় তিনি পেছন দিক থেকে শব্দ পেলেন, একটা আওয়াজ পেলেন। নামাজ শেষে আল্লাহ রাসূল বললেন যে কিসের আওয়াজ এটা হচ্ছিল নামাজের মধ্যে? সাহাবীরা বলল যে দ্রুত কেউ জামাতের মধ্যে সামিল হচ্ছিল, এই আওয়াজটা আপনার কানে হয়তো গিয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনই তাদেরকে বললেন, খবরদার তোমরা দ্রুত দৌড়িয়ে গিয়ে জামাতে এরকম আর করিও না। তাইলে হাদিস থেকে আমরা এটা শিক্ষা পেলাম। আর আরেকটা পয়েন্ট, সেটা হচ্ছে মসজিদের দুর্গন্ধযুক্ত কোনো পোশাক এবং কোনো বস্ত্র এইগুলো পরে কখনো মসজিদে যাওয়া যাবে না। কিন্তু আমাদের সমাজের মধ্যে এটা যতগুলো পয়েন্ট বলতেছি আমি, সবগুলো শুধু উল্টো উল্টো। আমরা আত্মীয় স্বজনের বাড়ি বাসায় যখন যাই তখন চাকচিক্য সুন্দর জামা পরে যায়, কিন্তু মসজিদে গেলে অনেকজনে সেরা জামা পরে মসজিদে যায় না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে যেতে যেতে হলে আপনাকে একটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরে মসজিদে যাওয়ার জন্য আহ্বান করেছেন। আরেকটা হাদিস এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আকালা সুমান আও বাসালান ফাল ইয়াতাজিলনা। বিশ্বনবী বলেছেন যে ব্যক্তি রসুন এবং পেঁয়াজ খায় সে ব্যক্তি যেন আমাদের থেকে দূরীভূত হয়ে যায়। অর্থাৎ আমাদের মসজিদে রসুন আর পেঁয়াজ এটা খেয়ে যেন মসজিদে প্রবেশ না করে। এখান থেকে শিক্ষা হচ্ছে আপনি রসুন, কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন আপনি খেয়ে মসজিদে যেতে পারবেন না। এটা দ্বারা উদ্দেশ্য হচ্ছে যে এটা দুর্গন্ধ, এটা গন্ধের কারণে আপনার পাশে মসজিদে গিয়ে আরেক ভাই কষ্ট পাবে, এটা আপনাকে করা যাবে না। এজন্য এখান থেকে যেহেতু দুর্গন্ধই ব্যাপারটা, আপনি কাঁচা পেঁয়াজ আর রসুন খেয়ে মসজিদে যেতে পারবেন না, তাহলে আপনি কি ময়লাযুক্ত কাপড় পরে মসজিদে যেতে পারবেন?